জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
কি করছিলেন?
এই একটু চেক করে দেখতেছিলাম কাঁকড়াগুলোর কি অবস্থা।
এই যে আপনি কাঁকড়া চাষ করছেন, সেটা আজকে আমি দেখব, আমাদের দর্শকদেরকেও দেখাবো আপনার কেমন লাগছে।
জি খুব ভালো লাগছে, প্লিজ বসেন।
আচ্ছা, তো শুরুতে ভাই আপনার পরিচয়টা একটু সম্পর্কে আমাদের দর্শককে একটু জানাতে চাই।
আমার নাম শহীদুল ইসলাম জুয়েল, আমার বাসা খুলনা, আমার জন্মস্থান খুলনা।
হুম হুম আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমি আমার পরিবারে এখানে আমার ওয়াইফ আছে, আমার বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা
আমার ওয়াইফও আমার বিজনেস পার্টনার, ও ফিলিপিনো।
আচ্ছা। হুম
দুই হাজার চোদ্দো শেষে আমরা ডিসেম্বরে আমরা থাইল্যান্ড থেকে ট্রেনিং করি কাঁকড়ার উপরে।
আচ্ছা, ট্রেনিং করছে।
থাইল্যান্ড থেকে ট্রেনিং নেওয়ার পরে আমরা আমাকে ওখান থেকে বলে দেওয়া হয় আমাদেরকে এই কাঁকড়া যেটা আছে এটা ম্যানগ্রোভ, মানে সাতক্ষীরা সুন্দরবন অঞ্চল, এখানে এই চাষটা সবচেয়ে ভালো হবে।
হুম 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 আচ্ছা।
তারপর আমি এখানে সাতক্ষীরা মুন্সিগঞ্জে আসি প্রথমবারের মতো।
হুম হুম হুম
তারপরে আমি এখানে এসে আমি একটা জায়গাও চুজ করি, চুজ করে জায়গাটা নিই।
হুম হুম
নেওয়ার পর আমাদেরকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। যেমন ধরুন এখানে ইলেকট্রিসিটি গেলে ছয় সাত দিন পরে আসতো।
আচ্ছা, এতদিন সময়?
হ্যাঁ, আর তারপরে ধরেন এখানকার মানুষের জীবনযাপন ছিল ধরেন সন্ধ্যা হলেই সবাই লাইট অফ।
আচ্ছা।
সো প্রথমে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হই, একটা লোক পাই না বা খাবার দাবার কোনো কিছু ঠিকঠাক ছিল না এখন।
হুম হুম
এবং মানুষের জীবনযাত্রা খুবই লো ছিল, মানে মানে মানুষ ধরেন মান্থলি এক হাজার দেড় হাজার টাকা ইনকাম করতো।
হুম
লেবার আমরা কাজ করাচ্ছি সত্তর টাকা আশি টাকা করে।
হুম
আমার কাছে খুব অবাক লাগে যে এটা কোন মানে আমাদের দেশের মতো জায়গায় এরকম জায়গায় এত কষ্টে মানুষ আছে।
ভাই, আশেপাশে পরিবেশটা এত সুন্দর দেখতে পাচ্ছি, এত খোলামেলা, এই কাঁকড়া চাষের জন্য কেমন পরিবেশ উপযোগী?
আপনাকে সুন্দরবনের আশেপাশে হতে হবে, যেহেতু কাঁকড়াটা সুন্দরবন থেকে আসতেছে।
আচ্ছা আচ্ছা।
সো আপনাকে চেষ্টা করতে হবে সবসময় যতটা সুন্দরবনের এনভায়রনমেন্টের পাশে থাকা যায়, প্লাস যেখান থেকে আপনি কাঁকড়াটা সহজে পাবেন।
হুম। শুরুর দিকে যখন আপনি কাঁকড়া শুরু করেছিলেন চাষ, তখন পুকুরের চার ভাগের এক ভাগ জায়গা নিয়ে কাঁকড়া চাষ করতেন। তো এখন কি পরিমাণে পুকুর রয়েছে আপনার?
যে আমি প্রথমে যে পুকুরটা নিই, আমি যে পুকুরটা ফিল, এটা অ্যাকচুয়ালি এটাকে বলে হলো পলিকালচার।
আচ্ছা।
এটার জন্য আপনার প্রচুর জমির প্রয়োজন হয় না।
হুম। আচ্ছা।
এক বিঘা জায়গায় আপনার দশ হাজার বক্স করা যায়, কিন্তু দশ হাজার বক্সে আপনার ইনভেস্টমেন্ট লাইক টেন লাখ, দশ লাখ টাকা।
বাহ। হুম
সো প্রথমে যেহেতু আমাকে পুকুর টুকুর প্রিপারেশন করতে অ্যাডভান্স ভাড়া দিতে যে আমার অনেক টাকা ইনভেস্ট চলে যায়, আর আমার তখন অত আইডিয়া ছিল না।
হুম হুম
সো আমি প্রথমে শুরু করি বিশ হাজার বক্স দিয়ে।
হুম হুম
ওইখান থেকে শুরু করতে করতে আমি তারপরে আমার এক লাখ বক্স হয়।
হুম
তারপরে আমি আশেপাশের ফার্মারদের কাছ থেকে কেনা শুরু করি।
হুম
আমার পার্সোনালি দুইটা পুকুর আছে, কিন্তু আমি বললাম যেটা যে ধরেন এই যে আমি এখানে আশেপাশে যে পুকুরগুলো দেখতেছেন আমার ফার্মের আশপাশ দিয়ে, এরা সবাই আমাকে
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আচ্ছা, আচ্ছা।
সাপ্লাই দেয় আর কি।
তো এগুলো আপনার নিজের জমিতে করছেন নাকি লিজে নিয়েছেন?
না, এগুলো লিজে নেয় আর কি।
লিজে। তো লিজেরও তো একটি খরচ আছে না, সেটা কিভাবে দেন?
হ্যাঁ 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 আমরা বিঘা বিঘা প্রতি আমরা এখন বর্তমানে দিই চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার টাকা দিই।
আচ্ছা ভাই, যে এই কাঁকড়া চাষের জন্য তো আহ, পুকুর এবং মাটি প্রস্তুতের একটা বিষয় আছে, সেটা কিভাবে করতে হয় এটা সেই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
এইটা হলো আপনাকে যখন আমাদের শীতকাল আসে তখন আমাদের আমরা এটা পুকুরটাকে শুকাই, শুকাই এটা কিছু কিছু প্রসেসিং, যেরকম চুন দিই, তারপরে সার দিই, সার দিয়ে আমরা এটাকে, এটা ইউরিয়া ফসফেট এবং গরুর গোবর কিংবা এই যে মুরগির যে বিষটা থাকে, এটা একটা পরিমাণ থাকে এটা, কারণ এটা শুধু যে উপরে কাঁকড়া থাকলে নিচে আবার তেলাপিয়া মাছ করি আমরা, মনোসেক্স তেলাপিয়া করি।
হুম। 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 কি সার দেন? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম। তাই? আচ্ছা।
মনোসেক্স তেলাপিয়াটা করার কারণ হলো মনোসেক্স তেলাপিয়াটা এর যে ময়লা, এর যে আবর্জনা প্লাস পুকুরের যে আবর্জনা, এগুলো ওই মাছটা খায়।
হুম।
মাছের জন্য আলাদা কোনো খাবার লাগে না।
হুম।
এবং বছর শেষে আপনি এক একটা মাছ পাবেন প্রায় আটশো নয়শো গ্রাম বা এক কেজি মতো পাবেন বিনা খরচে, বিনা খরচে পাবেন।
বিনা খরচেই প্রোডাকশনটা পাওয়া যাবে।
এটাকে বলে পলিকালচার, মানে উপরে কাঁকড়া নিচে মাছ।
আচ্ছা।
সো ওই মনোসেক্সের জন্য প্রিপারেশনের জন্য কিছু সার ইউজ করা হয়।
হুম।
আর বেসিক্যালি আমরা পানিটা যেহেতু ন্যাচারালি নদীর পানিতে আল্লাহ প্রদত্ত, কোনো ধরনের কেমিক্যালের প্রয়োজন হয় না, তারপরে সবসময় লাখো লাখো প্রকারের প্রাণী বেঁচে আছে।
হুম। হুম।
সো আমরা নদীর পানিটাই ব্যবহার করি, আমরা এর মধ্যে কোনো কেমিক্যাল ইউজ করি না। আমরা মনে করি ওইটাই যথেষ্ট, কারণ ওটার অলরেডি সব ধরনের গুণাগুণ আছে।
আচ্ছা। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছি, এই বক্সের ভিতরে তো কাঁকড়া রেখেছেন, এই কাঁকড়াগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেছিলেন?
এগুলি আমরা সংগ্রহ করি না, এগুলি যারা কাঁকড়া সংগ্রহ করে, মাছ বা কাঁকড়া ধরে, তাদের কাছ থেকে আমরা কিনি, কিনে আমরা এটাকে ফার্মিং করি।
আচ্ছা। আচ্ছা।
ফার্মিং করে খোলস দিয়ে তারপরে আমরা মানে এটা এটা খোলস দিয়ে তারপরে আমরা এটাকে প্রসেস করে সেল করি।
হুম।
যে আমি যেমন প্রসেসর, আমি প্রসেস করি, আর ফার্মাররা জাস্ট এটাকে ফার্মিং করে খোলস দিয়ে আমাদের কাছে বিক্রি করে।
হুম। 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 আ, এমন কি কোনো নির্দিষ্ট সময় আছে যে এতটুকু এতদিন বয়সের বাচ্চা হচ্ছে আপনারা সংগ্রহ করেন বা এতটুকু ওজনের বাচ্চা আপনারা সংগ্রহ করেন?
বাচ্চা মানে আমরা এখানে বাচ্চা সংগ্রহ করি না, আমরা একটা সাইজ থেকে নিই।
আচ্ছা। আচ্ছা।
যেমন ধরেন একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত আমরা একটা সাইজ সংগ্রহ করি।
হুম। হুম। হুম।
এটা খোলস নেওয়ার পরে দেখা যাচ্ছে এটা বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ওজন বৃদ্ধি হয়।
হুম। হুম।
আমরা দেখা যাচ্ছে এটা দেড়শো থেকে দুশো গ্রাম, আড়াইশো গ্রাম এরকম পর্যন্ত হয় সফটশেল।
হুম। এই সব শেল বলতে কি বোঝাচ্ছেন সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
সফটশেল বলতে বোঝাচ্ছে যে কাঁকড়াটা খোলস নেয়, এটা খোলসের পরে যে জায়গাটা থাকে ওটাকে বলে হলে সফটশেল, মানে নরম নরম খোসা, নরম সফটশেল কাঁকড়া।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
এটা শক্ত না, এটা পুরোটাই খাওয়া যায়।
হুম। ভাই, আপনার ফার্মটা তো দেখছি অনেক বড়, চলুন আমরা একটু হেঁটে হেঁটে কথা বলি।
শিওর, চলেন।
জি চলেন।
বাহ, এই পাশটাতেও দেখতে পাচ্ছি আহ, অনেকগুলো বক্স আছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। আহ, জি ভাইয়া, আসুন আমরা এই যে এই বক্সের সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই। তখন আহ, আপনি বলছিলেন বক্সগুলো আহ, প্রথমে আপনি থাইল্যান্ড থেকে সংগ্রহ করেছিলেন।
বেসিক্যালি আমি যখন ট্রেনিং করি তখন আমি থাইল্যান্ড থেকে দুই তিনটা স্যাম্পল নিয়ে আসি।
হুম।
পরে পুরানো ঢাকায় যে আমি এখানে অনেকের সাথে যোগাযোগ করি, তারপর একজন ভাইকে পাই, সে আমাকে বক্সের মল্ট সে বানাতে পারবে এবং বক্স সাপ্লাই দিতে পারবে সে আশ্বাস দেয়।
হুম। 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 হুম।
তারপরে তার সাথে আমরা ওই স্যাম্পল বিনিময় করে আমরা এই বক্সটা ওইখান থেকে অর্ডার করি এবং ওইখান থেকে শুরু সেরকম।
হুম। আচ্ছা জি ভাই, একটু এই বক্সটা ইচ্ছা আমাদের দর্শককে একটু দেখাতে চাই, যদি আপনি একটু দেখান। এই যে বক্সটা, বক্সটা তো পুরো প্লাস্টিক দিয়ে করা, তাই না?
হ্যাঁ, বক্সটা হলো প্লাস্টিক দিয়ে করা, এটা হলো পলিপ্রোপাইলিন ম্যাটেরিয়াল, যেটা হলো পানিতে ভাসে, সেই ম্যাটেরিয়ালটা দিয়ে তৈরি করা।
হুম। হুম। হুম।
কারণ এই বক্সটা উপরেই অনেক অনেক কিছু ডিপেন্ড করে, যেমন বক্সের কালারটা কালারটা ব্ল্যাক হওয়ার কারণ হলো অন্য অন্য কালার আমাদের যদি এই বক্সের উপর পড়ে তখন রিফ্লেক্ট করলে কাঁকড়া ভয় পাবে, যার কারণে এই ব্ল্যাক কালারটা ইউজ করা।
হুম। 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 আচ্ছা, তো এই যে এই বক্সের যে সাইজটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই একটা বক্সে কতগুলো করে হচ্ছে আহ, কাঁকড়া রাখছেন?
হুম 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 জি, একটা বক্সে আপনি একটা কাঁকড়াই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। হুম।
আমরা এই একটা কাঁকড়া একটা বক্সে ব্যবহার করার মূল কারণ হলো, আমি আপনাকে একটু দেখাই।
হুম। হুম।
ধরেন এই বক্সটা আমি চেক করে এর মধ্যে সফটশেল ক্র্যাব আছে,
হুম।
সফটশেল ক্র্যাব আছে।
হুম।
এই যে যখন আপনি চেক করবেন তখন দেখবেন একটা কাঁকড়ার খোসা আর একটা কাঁকড়া, এই দুইটা দেখবেন।
হুম। আচ্ছা।
এই জন্য মেইনলি বক্সটা ব্যবহার করা।
হ্যাঁ। কোনটা কোনটা খোসা?
এইটা হলো খোসা, এখান থেকে এখান থেকে কাঁকড়াটা
আচ্ছা। হ্যাঁ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোসা, দেখতে কিন্তু আসলে এটা কাঁকড়ার মতোই, তাই না?
কিন্তু না, হ্যাঁ এটা কাঁকড়া খোসা থেকে বের হয়েছে এটা, হ্যাঁ এটা হলো সফটশেল।
কিন্তু এটা একটা খোসা। হ্যাঁ, এটা। হ্যাঁ।
এই সফটশেলটা কালেকশনটা ইজি করার জন্যই এতগুলো প্রসেস।
হুম। জি ভাই, এই সফট শেল সম্পর্কে আরো জানবো, তার আগে একটু জানতে চাই যে এই বক্সগুলো যে আপনি এখানে দিলেন, হুম, নিচে আবার পাইপ দেখতে পাচ্ছি, এটা বক্সগুলোর পেছনে খরচটা কেমন পড়ে?
জি হুম, এই বক্সগুলো আপনার মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি এটা পরে লাইক আপনার চল্লিশ টাকা মতো খরচ পড়ে।
আচ্ছা। হুম।
আপনার যদি আরও একটু হাই কোয়ালিটিতে যান, পঞ্চাশ থেকে ষাট টাকা যান, তখন এটা এগুলো লাস্ট করে দশ পাঁচ থেকে ছয় বছর,
আপনার এই পুকুরে কতগুলো ফ্রেম এরকম আপনি করেছেন?
প্রায় ষাট হাজার মতো বক্স আছে।
আচ্ছা, এই ফ্রেমটাকে অনবরত আপনারা নাড়িয়ে যাচ্ছিলেন, সেটা কেন?
জি জি জি, সেটা ওই যে বক্স আমাদের প্রতি চার ঘন্টা পর পর নরম কাঁকড়ার জন্য চেক করতে হয়।
হুম। হুম।
এই চেকটা যদি আমরা ঠিকমতো না করি তাহলে এই কাঁকড়াটা আবার ছয় ঘন্টার মধ্যে শক্ত হয়ে যাবে।
হুম।
দেবে।
আমি আরেকটু একটু দেখতে চাই যে আপনি আহ, বলছিলেন যে আহ, খোলস ছাড়ানোর পর এটা হচ্ছে সাবশেলটা, তাই না?
Sure sure. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার, আপনি যখন আহ, চার ঘন্টা পর পর চেক করছেন, মিস গেলে তখন কি এটা আবার শক্ত হয়ে যাবে নাকি আগের মতোই থাকবে?
হুম হুম হুম। না না না, এটা এই কাঁকড়াটা তখন এই কাক এই ওর খোসাটা খেয়ে ফেলবে, খেয়ে আবার এই আবার হার্ড হবে।
হ্যাঁ।
কারণ আপনার তো এটা তো আমরা সফট শেল করার জন্য করি, কিন্তু ওর আসলে কিন্তু সফট থাকার কথা না, ও আবার হার্ড হওয়ার কথা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
কিন্তু যেহেতু আমরা এটাকে সফট চাই, নরমই চাই, সেজন্য আমরা এটাকে যখনই নরম হয় তখনই আমরা এটা কালেকশন করে নিই।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু এটাকে চার ঘন্টা।